চৌধুরী সাহেব,
এই বেটা, এই চিল্লাও কে?
চৌধুরী সাহেব, আপনি আমাকে, আমি গরিব বইলা, আমার কাছে টাকা নাই বইলা, আপনি আপনার মাইয়া আমার কাছে বিয়ে দিতে চাচ্ছেন না। আপনি আমারে বলছিলেন যে আমি বিয়েতে কি খরচ করব, টাকা কই? চৌধুরী সাহেব, টাকা পাইয়া গেছি।
এই বেটা, এই তুই কি পাগল হইছস? তুই টাহা পাইলি কোনে? হ্যাঁ,
চৌধুরী সাহেব, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। আপনি হয়তো জানেন না যে ব্যাংক কিন্তু এখন লোন দিচ্ছে, যারা বিয়ে করবে তাদের জন্য ব্যাংক লোন দিচ্ছে।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে।
চৌধুরী সাহেব, বিশ লক্ষ টাকা উড়ে আপনার মাইয়ারে সেই লেভেলের সাজায় গুজায় একদম রানীর মতো করে নিয়ে যাব।
তুই কি পাগল হইছস? হ্যাঁ, তরে দিব ব্যাংকে লোন? তোর চাকরি আছে? হ্যাঁ, তোর জমি জমা আছে? তোর কি ব্যবসা বাণিজ্য আছে? তোরে লোন দিব করতে?
<laughs> চৌধুরী সাহেব, আপনি হয়তো ভুলে গেছেন আমি একজন আম ব্যবসায়ী। এই সিজনে যেই লেভেলের ব্যবসা হয়েছে চৌধুরী সাহেব, ব্যাংকের লোন ওগুলা হাওয়া হাওয়া হাওয়া।
ইয়াল্লাহ, এ কি শুনতেছি, এখন নাকি বিয়ার জন্য লোন দেয়? কিয়ামত আর বেশি দিন নেই।
<laughs> চৌধুরী সাহেব যান, আপনার মাইয়ারে রেডি করেন।
হায় আল্লাহ, কি শুনলাম এটা?